হুম, ওকে, হ্যাঁ, এটার গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
অরিজিনাল যশোরের মেহগনি কাঠ। এই যে কোনা কাটা মাথা এবং কি ফিঙ্গার জয়েন্ট, এটা গ্যারান্টি সর্বনিম্ন তিরিশ বছর গ্যারান্টি। এখানে অন্য অন্য ইয়ের সাথে মালটা পাবে অ্যাকুরেট এবং কি কাজটা পাবে ভালো।
হুম হুম আচ্ছা, সিএনসি মেশিনে তৈরি হয় সবকিছু না?
জি
এবং এই যে এগুলো কিন্তু ভাইয়াদের হচ্ছে মেশিন, এগুলো দিয়ে কিন্তু পাল্লাগুলো তৈরি করা হয়। অনেক কাঠ স্টকে আছে। দরজা কি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেন?
জি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
গামারি কাঠ, গামারি কাঠ এগুলি শুকান লাগেও অনেকদিন পর্যন্ত।
গামারি কাঠ না? হ্যাঁ হ্যাঁ, হুম
এই জন্য আমি আমার এখানে হিউজ পরিমাণ জায়গা আছে, তাই আমি শুকাই দিতেছি।
হুম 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 হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি মদিনা ডোরের কারখানাতে। ভিউয়ার্স, কারখানাতে ঢোকার আগে আপনারা দেখতেছেন যে ভাইয়ারা কিন্তু কত সুন্দর করে রোদে এই যে কাঠগুলো শুকাচ্ছে, এবং ভিতরে আমরা যদি যাই দেখবেন যে ভিতরে কিন্তু ভাইয়াদের নিজস্ব মেশিনে কিন্তু সব দরজার ডিজাইন করা হয়। ভিউয়ার্স, এখানে কিন্তু কম দামের দরজা থেকে শুরু করে যত দামি দরজা চান সবই কিন্তু আপনারা আমাদের বিল্লাত ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি কারখানাতে আছি এবং ধামাকা দামে দরজা দিব, মাত্র তিন হাজার পাঁচশো টাকাতেও কিন্তু আজকে দরজা থাকবে শেষে। তো অবশ্যই অবশ্যই দরজা দেখতে হলে ভিডিওটি দেখতে হবে পুরোটি। তো চলুন আমরা হচ্ছে বিল্লাত ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি। এবং ভাই আপনারা কারখানাতে এসে আমার অনেক ভালো লাগলো। ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব সিএনসি মেশিন, এ কারণে কিন্তু ভাই আপনি অনেক কমে দিতে পারেন নাকি?
জি জি ইনশাল্লাহ।
মানে অন্যান্যদের থেকে ইনশাল্লাহ ভালো দামে দিতে পারেন একটা।
আমার এখানে অন্য অন্য ইয়ের সাথে মালটা পাবে অ্যাকুরেট এবং কি কাজটা পাবে ভালো।
হুম হুম আচ্ছা, কাজটা পাবেন ভালো। মানে because আপনারা কাঠের কোয়ালিটি দেখলেই বুঝবেন। তার আগে আমরা একটু ভাইয়ের অ্যাড্রেসটা শুনে নিই। ভাই আপনার এখানে আসবে কিভাবে?
এখানে আসবে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর নতুন রাস্তা বেড়াবাড়ি রেস্টুরেন্টের সামনে আমাদের কারখানা।
হুম হুম ওকে, ভাইয়াদের কারখানা আসতে চাইলে স্ক্রিন নাম্বার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই অনলাইনে যদি অর্ডার করে দেশের যে কোনো জায়গা থেকে দিতে পারবেন তো?
জি ইনশাল্লাহ।
ওকে, আর ভাই আজকে তো দেখতেছি বেশিরভাগ ন্যাচারাল দরজা। হ্যাঁ, আচ্ছা দেখি একটা একটা করে দেখা শুরু করি।
জি ন্যাচারাল।
এই দেখেন, এইটা কি মেহগনি কাঠ?
এটা হলো মেহগনি কাঠ, অরিজিনাল যশোরের মেহগনি কাঠ।
হুম, ওকে, হ্যাঁ, হুম হুম হুম
এই যে কোনা কাটা মাথা এবং কি ফিঙ্গার জয়েন্ট। এই দরজাটা প্লেন দরজাটাই সেই কাস্টমার আমাকে অর্ডার করেছে, সে আগেও আমার থেকে চৌকাঠ নিছে, সে বিদেশে থাকে, তো এখন দেশে আসছে, ওর দরজার অর্ডার দিছে।
হুম আচ্ছা, ওকে, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের কোয়ালিটি অসাধারণ। হ্যাঁ, হুম, দেড় ইঞ্চি থিকনেস।
এই পুরা ঠিক আছে হলো গিয়ে পাকা দেড় ইঞ্চি এবং কি কোনা কাটা মাথা ফিঙ্গার জয়েন্ট, এরকম।
হুম হুম,
এই দেখেন তিনটা কাঠের দরজা, তিন কাঠ মাঝখানে, তিন কাঠে সে আমাকে অর্ডার দিছে, তাই তিন কাঠে দিয়েছি।
এই তিনটা কাঠ মাঝখানে। হ্যাঁ, ওকে, হুম, যেভাবে চান পাবেন।
আর যেভাবে চাবে সেভাবে দিব।
ওকে, হুম,
এই দরজাটা আমরা দাম নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা, তাও আবার তিন কাঠ।
ওকে, তিন কাঠ দিয়ে। হ্যাঁ, তারপর এই যে আরেকটা আছে, এগুলো সব
আসলে এই এই সেম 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 দরজাটাই, মানে এক এক রকমের দরজা, মানে সে নকশা নিবে না, নকশা কম নিবে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে নকশাটাও আমরা দেখাচ্ছি। এই দেখেন প্রত্যেকটা দরজার কালার এবং কি কাজের কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন। আচ্ছা,
আমি নিজের কারখানা, আমি নিজেও কাজ করি, এই জন্য আমাদের কাজের কোয়ালিটি একটু ব্যতিক্রম।
হুম হুম। আচ্ছা ভাই, আপনাদের কাঠগুলো কি সিজনিং বা বয়লিং করা হয়?
হ্যাঁ, সিজনিং করা, এই জন্য এই জন্য তো কাঠের কালারটা এত সুন্দর।
হুম হুম। হ্যাঁ, অনেক সুন্দর আসছে। এবং বাইরেও দেখলাম অনেক ধরনের কাঠ আছে, ওগুলো শুকাচ্ছেন আপনারা এবং ভালো প্রোডাক্ট পাবেন জন্যই কিন্তু আমরা ভাইয়ের কাছে চলে আসছি।
জি
ভাই সবগুলো এখানে উনি ন্যাচারাল নিচ্ছে, এই যে এগুলো নিচ্ছে কাঠ ছাড়া।
জি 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 জি
এই দেখেন কত দরজা আছে, সবগুলোই সেম।
সে সবগুলি সেম দাম, সেম প্রাইস, এটাও সেম দাম, কারণ এভারেজ তো দামটা হয়, কাঠের জিনিসটা হলো এভারেজ দাম হয়, এই জন্য এটাও সেম।
আচ্ছা, এইটা হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম হুম হুম
তো আপনারা যদি অন্য কেউ যে কোনো কোনো ডিজাইন চায় বা কোনো দোয়াল লেখা নিতে চায়, তাতে আমরা দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব সিএনজি মেশিন আছে, এই জন্য আমাদের দেওয়াটা সম্ভব।
হুম হুম আছে। হুম হুম হুম। আর আমি একটু দেখাই, এখানে ডিজাইন করা একটা দরজা দেখতেছি ভাই, এটা একটু দর্শকদেরকে বলে দেন এটা। হুম হুম
এটা হলো গিয়া ডিজাইন করা দরজা, এই দরজাটার দাম নিচ্ছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই।
এটাও কোনাকাটা মাথা ফিঙ্গার জয়েন্ট, এটাও খুব সিজনিং কেমিক্যাল করা, এটা ফুল দরজার ডিজাইন, এটা ঘন ডিজাইন, তো এই জন্য আর কি আমরা দাম আবার ডিজাইনের জন্য অতিরিক্ত বাড়তি নেই না।
হুম হুম পুরা ডিজাইন। হুম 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 বাড়েন না। ওকে, এটা ভাই যেহেতু সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা, এটা এটার গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা গ্যারান্টি সর্বনিম্ন তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি।
তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
জি,
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইরকম ডিজাইন ছাড়া কিন্তু যে কোনো ডিজাইন ভাই আপনাদের কাছ থেকে করে নিতে পারবে। আচ্ছা, আরো আছে দরজা দিকে, সেগুন কাঠের দরজা।
এই যে একটা সেগুন কাঠ আছে, সেগুন কাঠের দরজা, তাও আবার একদম কম দামের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে পলেজ এই কারণে।
এটা হলো গিয়া সার পল মিক্স করা, এই জন্য।
হুম, মিক্সড।
আর সেগুন কাঠের পলও নষ্ট হয় না, এটা আমার অভিজ্ঞতা, নিজস্ব অভিজ্ঞতা থেকে জানি, ঠিক আছে।
হুম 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 না, আচ্ছা, হুম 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 হুম
এই সেগুন কাঠের দরজাটা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, মানে যারা কম খরচে সেগুন কাঠের দরজা চাচ্ছেন তারা নিতে পারবেন।
জি জি, এটা দিচ্ছি তেরো হাজার টাকা।
হুম,
যদি কেউ ডিজাইন চায়, ডিজাইন সহ তেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, হ্যাঁ,
আমি এই মানে প্লেন দরজাটা দেখাচ্ছি যে আসলে মানুষ তো এরকমটা দিয়ে রং টং করে দেখায়, এই জন্য আমি কোনো পল মিলাইলাম না, এভাবেই দেখাইলাম যে দর্শকরা আগে বুঝুক।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, ভাইয়ের কাছে আপনি এমন মানে যা চাইবেন তাই পাবেন। ভাইয়াকে যদি বলেন শাড়ি, তাহলে শাড়ি দিবেন।
জি জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের কিন্তু এই যে নিজস্ব কারখানা, আমি আরেকবার দেখাই, নিজস্ব ভাই সিএনসি মেশিনে তৈরি হয় সবকিছু না?
জি,
এবং এই যে এগুলো কিন্তু ভাইয়াদের হচ্ছে মেশিন, এগুলো দিয়ে কিন্তু পাল্লাগুলো তৈরি করা হয়। অনেক কাঠ স্টকে আছে এবং চৌকাঠের জন্য সবকিছু ভাইয়ার এখানে আছে। হ্যাঁ
আমরা এখন ফার্নিচারও শুরু করছি, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখেন,
ফার্নিচার এটা কমপ্লিট হয় নাই, তারপর কমপ্লিট হলে ভিডিও দেওয়ার সম্ভাবনা দিব।
হ্যাঁ, কমপ্লিট হলে হয়তো দেখাবে ভাইয়া। ভাই এদিকে কম দামি কিছু দরজা আছে, ওগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই দিই।
হ্যাঁ, কম দামি দরজা, এই যে
এই দেখেন, এই যে এইটা একটা আছে।
এইটা হলো গিয়া সেগুন কাঠের ডিপ দরজা।
আচ্ছা আচ্ছা,
এই সেগুন কাঠের ডিপ দরজাটা দাম নিচ্ছি মাত্র ছয় হাজার টাকা।
হুম হুম ছয় হাজার ডিজাইন থাকবে।
এরকম মাঝখানে দুইটা ডিপ ডিজাইন থাকবে, এটা মাত্র ছয় হাজার টাকা।
ওকে, ছয় হাজার টাকা। আমরা কারখানায় আছি তো ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু এগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো ভাইয়া এটা কত পড়বে?
এটা হলো গিয়া মেহগনি কাঠের ডিপ দরজা।
হ্যাঁ,
এই দরজাটা আসলে মান খুবই ভালো, কিন্তু আমি দাম নিচ্ছি কম।
হুম হুম
দাম কম নেওয়ার কারণ হচ্ছে কি, এটা আমার ছোট কাঠ দরকার, এই ছোট কাঠ দিয়ে হয়ে যায়, এই জন্য আমি একটু কমে দিতে পারি।
হুম আচ্ছা, কাঠ, হ্যাঁ আচ্ছা,
এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি,
তাছাড়াও কিন্তু অনেক স্টকে আছে ভাইয়া, দেখতে পাচ্ছেন পাল্লা কিন্তু অনেক স্টকে আছে। আসলে ভাইয়া আপনার কারখানার বাইরে দেখতেছি যে অনেক কাঠ শুকাই দিচ্ছেন, এগুলো কি কাঠ ভাই?
এগুলি গামারি কাঠ, গামারি কাঠ এগুলি শুকান লাগেও অনেকদিন পর্যন্ত।
গামারি কাঠ না? হ্যাঁ হ্যাঁ হুম
এই জন্য আমি আমার এখানে হিউজ পরিমাণ জায়গা আছে, তাই আমি শুকাই দিতেছি, রোদ্রে শুকাই দিচ্ছি।
হুম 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 ওকে, বাহ অসাধারণ। তো ভিউয়ার্স এরকম গ্যারান্টি সহকারে যারা একদম কারখানা দেখে শুনে দরজা কিনতে যাচ্ছেন তারা ভাইয়া আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
আর একটা বিষয় হলো গিয়া, গামারি কাঠ যারা মেশিনে সিজনিং করে, আসলে মেশিনে সিজনিং করা কাঠটা শতভাগ শুকায় না, রোদ্রে ভালো করে শুকায় এবং কি কোনো রোদে শুকানোর পর আর কোনো সমস্যা হয় না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা ওকে। তো ভাইয়া আপনি কি দরজা কি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেন?
জি, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি? কি বলেন ভাই, আগে বলবেন না তো ভিউয়ার্স, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কারণ আমরা আছি ভাইয়াদের কারখানাতে, আর কারখানার দাম মতো থাকতেছে ইনশাল্লাহ।
জি জি
তো ভাইয়া তাহলে আমাদের দর্শক যারা দেখতেছে তারা অনলাইন থেকে যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখতেছে অর্ডার করতে পারবে।
জি
ওকে, তো ভিউয়ার্স যারা এইরকম ধামাকা দামে ডেলিভারি চার্জ ফ্রি সহ দরজা কিনতে চাচ্ছেন, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের বিলাত ভাইয়ের সাথে। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আরো ডিটেলস বলে দিবেন।
জি,
ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।